Super package.
কোনটা? এইটা
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাঙালিয়ানা ভোজে এসেছি, বিকালে নাস্তা করব দেখে। সো this is কি বিকালে নাস্তার আইটেম দেখেন, চিকেন কষা, ছিটা রুটি তিন পিস দুশো দশ। সো এটা আপনাদের সামনে আমরা শেয়ার করছি, এখান থেকে দেখতে পারবেন। বিফ কালাভুনা ছিটা রুটি তিন পিস দুশো তিরিশ, হাঁস ভুনা ছিটা রুটি তিন পিস দুশো আশি। কেউ ফুচকা খেতে চাইলেও সেটাও খেতে পারেন একশো পঞ্চাশ, স্পেশাল ফুচকা, দই ফুচকা একশো বিশ, পাওভাজি একশো বিশ, চিকেন রুটি দুশো। অনেকগুলো আইটেম আছে, এটা স্পেশাল, সো আমরা এটা নিব।
এটা স্পেশাল এটা না?
বাঙালিয়ানা সুপার প্যাকেজ, পুরি আছে এবং হচ্ছে তিন পিস চিকেন কষা, এক পিস কাবলি চানা মশলা, আলুর দম, মিক্স সবজি। ওকে, ঠিক আছে,
আর কি নেবে?
এটা নিব।
ঠিক আছে,
আর হচ্ছে এটা নিব বিফ কালাভুনা, ছিটা রুটি তিন পিস।
ওকে।
ওকে, লুচি ফ্রি
এই যে এটা তো লেখা আছে মনে হয় যে দুটো লুচি করে
ও আচ্ছা, ওগুলাতে লুচি নেই।
চিকেন বটিতে
লুচি, এটা আবার নিচে উল্লেখ করে দিছে এটা।
ও আচ্ছা, এগুলাতে নেই।
হ্যাঁ
হচ্ছে, এগুলো নিলে এটাতে লুচি ফ্রি।
হ্যাঁ,
হুম, দুটো লুচি দিবে এটা আমাকে।
বিফ
কি দেবো ম্যাডাম?
আচ্ছা, হ্যাঁ,
কড়াইও যদি নেয় লুচি ফ্রি।
ম্যাডাম কোনটা দেবো?
এখানে তো লুচি পুরি নেই।
না,
না, এটা তো লুচি না স্যার, এটা তো ছিটা রুটি।
সেটা রুটি বলতে কিরকম রুটি?
ওই যে পাতলা,
এটা ছিটা পাতলা পাতলা।
ও,
বুঝতে পারছি। আচ্ছা, ওইটা একটা আইটেম দিবেন, আর এটা একটা।
এটা দিবেন একটা, আর এই যে,
এইটা এটা এইটা দেবো স্যার?
জি জি, কালা ভুনাটা কি ভালো হবে?
হ্যাঁ ওটা দিবেন একটা, আর এই আপনাদের স্পেশাল একটা দিবেন।
কালা ভুনাটা কি ভালো হবে?
হ্যাঁ ভালো হবে।
শিওর? আজকে?
হ্যাঁ, আজকে প্রতিদিন আমাদের প্রতিদিন বানানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালা ভুনাটা দিয়ে আর ওই যে আপনাদের বাঙালিয়ানা সুপার প্যাকেজ যেটা, হ্যাঁ লুচি, এটা দিবেন। আচ্ছা, পরে আমরা দেখি খাওয়ার পর যদি মনে হয় তো যেটা নিবো। হ্যাঁ, চিকেন বটি আগে দুটো ট্রাই করি।
হুম হুম হুম।
ওকে,
শীতাতপ নিয়ন্ত্রণ, অথচ গরম।
হ্যাঁ
ইন্ডিভিজুয়াল এটা এখানে সবসময় ভাত আইটেমটা পাওয়া যায়, ভাত, খিচুড়ি, হুম, এবং ভর্তার সংখ্যা অনেক। ভর্তা প্যাকেজ এত টাকা, আর ভাত সহ এখানে ভর্তা প্যাকেজ।
হ্যাঁ, এটা ভর্তা,
হ্যাঁ,
এগারো পদের ভর্তা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
বিশ না, ইয়ে এখানে আছে একশো উনসত্তর টাকা
ভর্তা কিসে ভাতে সহ?
প্রতিজন।
তাই
হ্যাঁ, ভাত প্যাকেজ।
তুমি বাবা খাও ভাত, ভাত খেতে পছন্দ।
আমি তো খেয়ে এসেছি।
আচ্ছা, ডিস্টেন্সটা অনেক দূর দূর মনে হচ্ছে না? সো এখানে এগারো পদের ভর্তাও আছে দুশো পঞ্চাশ টাকা। আবার আপনারা ডাইনিং এ আসলে, ডিনারে আসলে ডিনারও ভাত খেতে পারবেন।
আবার ইন্ডিভিজুয়ালও সব পাওয়া যায়।
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল দেখতেই পাচ্ছেন যে চার্টে সব দেওয়া আছে। আবার এই যেগুলো হচ্ছে
কাঁচা কলা ভর্তা চল্লিশ তিরিশ টাকা, আলুর ভর্তা তিরিশ টাকা, হুম, কালো জিরার ভর্তা চল্লিশ টাকা দিচ্ছে।
খিচুড়ি প্লেটার, যাই খাবেন খিচুড়ির সঙ্গে কি ফিরনি ফ্রি।
কচু ভর্তা, কচু ভর্তা আছে তিরিশ টাকা, খেতে পারো। মিষ্টি লাউ ভর্তা, মিষ্টি লাউয়ের ভর্তা আছে তিরিশ টাকা। শিম ভর্তা পাওয়া যাবে কিনা এখন জানি না, মনে হয় যাবে।
আপনাদেরকে সব শেয়ার করে দিচ্ছি, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, পটল ভর্তা তিরিশ, বেগুন ভর্তা চল্লিশ।
আচ্ছা, কেউ যদি খুদে ভাত খেতে চায় কুর বাবা একশো উনসত্তর টাকা, এবং কি এগারো পদের ভর্তা।
ও, হুম,
হুম, আর এটা হচ্ছে ভর্তা পাবেন, ভাতও খেতে পারবে, ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা, অনেকগুলো ভর্তা আর কি। আর এটা হচ্ছে আস্ত মুরগি,
সব কিছু থাকবে, প্লাস একটা আস্ত মুরগি থাকবে।
একটা আস্ত মুরগি। আমাকে এটাও ভালো লাগছে, এই যে খিচুড়ি প্লেটারটা।
হুম,
দেখি এগুলো খাওয়ার পর যদি ট্রাই করতে পারি, এটা ট্রাই করব। এই যে কুকুর বাবা ওয়েট করতেছে খাওয়ার জন্য, খাবারটা আসলেই একেবারে সে পাগল হয়ে যাবে খাওয়ার জন্য।
এটা লাল বোনা না কলিজা? ও আচ্ছা, এই জায়গায় ছিল। হুম ইন্ডিভিজুয়াল এটা এখানে সবসময় ভাত আইটেমটা পাওয়া যায়, ভাত খিচুড়ি। হুম,
আমাদের খাবার আসতে দেরি হচ্ছে, তাই আমরা এখন একটা গেমস খেলবো। গেমসটা হচ্ছে কুকুরকে পিক দেখে বলতে হবে কোনটা কি ভর্তা। বল।
এটা কালা জিরা ভর্তা,
কালা জিরার ভর্তা। আচ্ছা, কালো জিরার ভর্তা। তারপর
এটা শুটকি ভর্তা।
কোনটা শুটকি ভর্তা? না, ক্যান্সেল। এটা মরিচ ভর্তা না, লাল মরিচ ভর্তা।
দেখি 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 একটু।
ইয়েস, এটা লাল মরিচ ভর্তা।
এটা শুটকি ভর্তা।
তারপর বল আর কোনটা কি? পিক দেখে বোঝা যায়?
হুম, যাই
এবার কুকুর বাবা ট্রাই করছে।
বেগুন ভর্তা,
কোনটা বেগুন ভর্তা? হ্যাঁ,
এটা হলো মিষ্টি কুমড়ো ভর্তা, এই যে এটা।
এতক্ষণ লাগতেছে।
দেন আপনি বলেন ছবিটা ভালো করে তোলা হয়নি।
তো ভিউয়ার্স, আপনারা কি বলতে পারবেন ছবি দেখে কোনটা কি ভর্তা? কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে। চলে আসলো। হম, ওরকম করতেছে কেন? এই যে তিনটা লুচি,
তিনটা ডিম,
তিনটা ডিম না, ওটা কি আলুর দম, এই যে চিকেন আর সবজি আর ওই যে চানা।
আলু, এটা আলুর দম। আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
এই চামচ দিতে বলো।
না, চামচ আছে। এটা কি?
মরিচ,
না, এটা মরিচ না। এই যে আমাদের চলে আসছে, এটা কি ছিটা রুটি দিয়ে কালো ভুনা, কোলার মধ্যে দিয়ে দিচ্ছে।
ছিটা রুটি অ্যান্ড কালাভুনা। কুলা না,
হুম,
আলু পুরি আইটেম শেষ। এখন হচ্ছে ছিটা রুটি তিনটা।
এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা ছিল,
হ্যাঁ তিনটা অ্যান্ড হচ্ছে না তিনটা, তিন পিস।
পাঁচটা দেখলাম যে কি যেন।
বলো খাই, বলো একটু কেমন আছে।
হুম, রুটি তো ভালো, ছিটা রুটি আসলে আমরা চাকরির একটা।
অ্যাকচুয়ালি আমরা ফুড ব্লগারও না, ট্রাভেল ব্লগারও না, আমরা আমরা হচ্ছে ফ্যামিলি ব্লগার, ফ্যামিলি এন্টারটেনমেন্ট করি।
হুম, আমরা হলাম ফ্যামিলি ব্লগার।